হ্যাঁ, দামে কম মানে ভালো, চলে আসেন খামদামে আইসক্রিম নাগলে চলে আসেন।
ভাই আইসক্রিম আছে?
জি ভাই আছে তো ভাই।
একটা ফ্রি আইসক্রিম খাওয়ানো যাবে?
ফ্রি আইসক্রিম বলতে কি ভাই, ব্যবসার জিনিস তো, এ হলো বড় সমস্যা।
ভাই গরমে একবার গলা শুকিয়ে গেছে বুঝছেন, মানি ব্যাগ তো নিয়ে আসি নাই, একটা আইসক্রিম খাওয়ানো যায় না গরমের?
হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু মানি ব্যাগ নাই, কাঁচার কি করবো, গরমের মধ্যে তো এখন দিতেই হবে, টাকার বিষয়টা তো বড় না। এখন ইনশাল্লাহ
কোনোদিন যদি দেখা হয় আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর যদি না দেখা হয় তাহলে দাবি দেওয়া রাখা যাবে না।
ইনশাল্লাহ, না না আমি কোনো দাবি দাবা করবো না।
এই যে ভাই সত্যি সত্যি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি সত্যি দিয়ে দেবো, আমার মন খুব ভালো, আমি ফ্রিতেও আমি দিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা দাম এটার?
এটা দশ টাকা দাম।
দশ টাকা।
জি
সত্যি সত্যি দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, আমি সত্যি সত্যি দিয়ে দেবো,
ভাই? দাবি দেওয়া রাখবেন না তো?
না কোনো দাবি দাবা রাখবো না
তবে কোন কোনো দিন যদি দেখা হয় আপনার সঙ্গে তাহলে ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কিন্তু দাবি রাখা যাবে না।
ইনশাল্লাহ, না দাবি রাখবো না আমি, না।
হ্যাঁ, তো এই যে দশ টাকা দিয়ে দিলেন, আপনার লস হলো না?
নস লাভ উপর আল্লাহ। এখন আপনার কাছে হয়তো একটা নস দিলাম, আর এক জায়গায় হয়তো দুই টাকা আমি বেশি পাবো, এই দিয়ে আল্লাহ দিলে চালাবো, চলবো ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে ঠিক আছে
ভালো থাকেন।
ভাই। শুনেন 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 শুনেন,
আচ্ছা বলেন বস।
সত্যি সত্যি দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ সত্যি সত্যি আমি দেবো, হ্যাঁ সত্যি সত্যি দেবো,
হ্যাঁ, সত্যি কথা বলতে কি, টাকা আমার কাছে আছে।
বলেন।
হ্যাঁ, আমি আসলে দেখার চেষ্টা করলাম আপনি এই গরমের মধ্যে মানসিক উপকার করেন কিনা।
জি
হ্যাঁ, ওই দেখেন আমাদের ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওনাকে বললাম যে ভাই একটা ফ্রি আইসক্রিম খাওয়ানো যাবে কিনা। হ্যাঁ, তো উনি বললো যে প্রথমে না স্বীকার করছে, পরে পরে অবশ্য উনি দিছে।
হ্যাঁ, না,
হ্যাঁ, মনটা নরম করে দিয়েছে।
মনটা নরম করে দিয়ে দিল।
আমি বলছি যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, পরে যদি দেখা হয় তাহলে দিয়ে দিব।
হুম, দিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ,
তো উনি দিয়ে চলে গেছেন। তাহলে ওনার মনটা কি অনেক বড় না?
বড়, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, তাহলে বড় মনের মানুষের পুরস্কার করা লাগে তো,
অবশ্যই করা লাগবে।
জি
করা লাগবে না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আপনি খান, খাইতে খাইতে যান।
না না না
না খান খান খান।
আপনি খান খান, সমস্যা নেই। এটা কখন নিয়ে আসছেন?
এটা সাত আটটা সাড়ে আটটার দিকে নিয়ে বাড়াইছি।
আটটা সাড়ে আটটার দিকে।
জি
কয় টাকা চালান আছে এখানে?
এখানে আছে আমার পাঁচশো টাকার।
পাঁচশো টাকা চালান, মানে আপনার মূলধন হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
আপনার লাভ হয় কত টাকা সারাদিনে?
লাভ আসে, বেচা বিক্রি ঠিক রকম হলে আল্লাহ দিলে চারশো পাঁচশো ছয়শো।
মানে পাঁচশো টাকার জিনিস কিনলে পাঁচশো টাকা লাভ।
জি জি
হ্যাঁ, মানে অস্থির ব্যবসা তাহলে একটা।
জি
এটা তো সিজনের ব্যবসা, আপনার অন্য সময় তো ব্যবসা হয় না, মানে শীতের সময় তো মানুষ খায় না বরফ, তাই তো?
সিজনের ব্যবসা না, কখনো হবে না, না খাবে না,
গরমের সময় খাওয়া। তো আমাকে একটা ফ্রি খাওয়াইছেন, এই জন্য আমি খুশি হয়ে একদিনের ইনকাম আপনাকে দিয়ে দিলাম। এটা খুশি হয়ে দিলাম, হ্যাঁ, কোনো সাহায্য করলাম না।
খুশি করে। যাক আলহামদুলিল্লাহ, আপনি মন থেকে দিলেন, আমি খুশি করে নিব, এটাই আমি সব থেকে দোয়া করি স্যার।
হ্যাঁ জি, তো ভালো থাকবেন। আর হচ্ছে আপনার কাছে একটা অনুরোধ, অনেক সময় আছে না যে আপনার কাছ আপনার থেকে হলো অসহায় মানুষ আছে না, এই রাস্তাঘাটে যাওয়ার সময় তো দেখা যাচ্ছে যে অনেকে তৃষ্ণা লাগে গরমের দিনে, চেষ্টা করবেন হচ্ছে যতটুকু মানুষকে সাহায্য করা যায়।
জি আছে আছে, হ্যাঁ
তো এটাই আপনার কাছে আমার অনুরোধ। তো ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে স্যার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।
টাকা দেওয়া লাগবে না?
না, যাও নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।